নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে রবিবার, আর এক কাপ চা দিয়ে আজকে সকালটা শুরু হলো। চাটাও শান্তি মতো খেতে পারবো না বাচ্চাটার জন্য, খালি কাপ ধরে টানাটানি করে। অনেক দিন থেকে কোনো বড় ব্লগ দেওয়া হচ্ছে না বা কোনো daily vlog দেওয়া হচ্ছে না, তা ভাবলাম আজকে রবিবারে একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করি।
খুলবা না কিন্তু এটা, হুম খুলবা না কিন্তু, সব তেল নিচে পড়ে যাবে, খুলবা না। বাবা ঠাকুরের গান কোথায় হচ্ছে গো? ওইদিকে নাচো তো। হ্যাঁ ঠাকুরের গান ওইভাবে নাচে, হ্যাঁ এইভাবে নাচে। ঠাকুরকে নমো দিয়ে দাও তাহলে বাবা, ঠাকুরকে একটু নমো দিয়ে দাও তো। ঠাকুর কোথায়? ওফো, ঘুম থেকে উঠেই দুষ্টামি শুরু। বসো রোদ্রে বসো বাবা, ওখানে রোদ্রে বসো। হ্যাঁ আমি খাবার বানাই তোমার, তুমি রোদ্রে বসে থাকো। হ্যাঁ রোদ্রে বসে থাকো।
বেদুর সকালের খাবারও তৈরি হয়ে গেল। এটা আমি ওকে হোমমেড স্যারেলাক খাওয়াই। আমি কিন্তু ওকে এখনও পর্যন্ত বাইরের কোনো খাবারই দেই না, বাইরের দুধও দেই না, মানে প্যাকেটের দুধও দেই না বা প্যাকেটের কোনো খাবার ওকে দেই না। বাইরের স্যারেলাকও এখনও পর্যন্ত ওকে আমি খাওয়াইনি, আমি বাড়িতেই একটু কষ্ট করে ওকে বানাই। তো এটার মধ্যে আমি কী কী দিয়ে বানিয়েছি যদি আপনারা জানতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব।
নাও বসো, এই নাও। গুড বাই কই? গুড বাই, গুড বাই, সুরসাটাং গুড বাই কই? নাও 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 নাও।
এমনিতে কিন্তু আজ পর্যন্ত ও খাওয়া নিয়ে কোনো ডিস্টার্ব করে না। ওর বয়স পনেরো মাস হলো, ওকে আমি ছ মাস থেকে যেসব সলিড খাবার দিচ্ছি ওকে যা দিই ও তাই খায়, সেটা মিষ্টি হোক বা পাঞ্চা হোক, লবণ হোক বা নাই হোক, এতে কোনো ওর প্রবলেম নেই। হ্যাঁ, একটু দুষ্টু করে, দুষ্টুমি করে, লাফালাফি করে, ঝাপাঝাপি করে, যার জন্য আমার একটু প্রবলেম হয় যেহেতু আমি একা, কিন্তু খাওয়া নিয়েও কোনো বিরক্ত করে না। হ্যাঁ, মুখে রুচি না থাকলে মাঝে মাঝে একটু বিরক্ত করে, তাছাড়া কিন্তু এমনি ওর কোনো বিরক্তি নেই। তো ওর তো এখন খাওয়া শেষ, একটুখানি নষ্ট করেছে, তো এখন একটু বিরক্ত করছে, কিছু একটা লাগবে ওর হাতে, তো ওকে এখন আমি মনটা ঘোরানোর জন্য ওকে আমি কাজ দেবো।
ডাইপারটা নাও তো, চলো বাইরে ফেলে দিয়ে আসি ডাস্টবিনে, চলো চলো। দাঁড়াও আমি দরজা খুলে দিই, দাঁড়াও তুমি পারবা না, দাঁড়াও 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 দাঁড়াও।
হুম, কই ফেলবা? কই? এদিকে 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 এদিকে। ডাস্টবিন কোথায়? এই যে ডাস্টবিন, এদিকে আসো, এদিকে আসো, এখানে ফেলো, ফেলো, যাও, ফেলো ফেলো। হুম, good boy, good boy. চলো এখন ঘরে চলো, ঘরে চলো, চলো চলো ঘরে চলো, আসো আসো আসো, বিছানা তুলবো, চলো ঘরে চলো, ঘরে চলো।
ও জানেন তো সব কাজ করতে চায়, মানে ওকে দিয়ে আমি যা কাজ করাই ও সব কাজ করে। যেমন ওর নিজের কাজগুলোকে আমি টুকটাক করাই, তারপরে হয়তো কোনো সময় বলি দরজাটা আটকে দাও, ও আটকে দেয়, জানলাটা আটকে দাও, ও বিছানাতে থাকলে জানলাটা আটকে দেয়, বা এটা নিয়ে আসো ওটা নিয়ে আসো, যেটা বলি ও সেটাই করে। ও সব কিছু বোঝে, খালি বলতে পারে না, খালি বাবা বাবা বলে, বাবা পাপা বাপ্পা, সারাদিন শুধু এগুলাই বলে। মা তো এখনো পর্যন্ত বলেই না। তো এমনিতেও আমার
বাবা নাচো তো একটু, কীর্তন হচ্ছে। এই জুতা ধরে না, জুতা ধরে না, নোংরা জুতা ধরে না, তুমি নাচো, কীর্তন হচ্ছে না, নাচো। ইস বাবা, ওফো, চল তো আমরা ঘরে যাই গা, চল চল ঘরে যাই, চল। বাইরে থাকলে তুই জ্বালাবি, নোংরা হাতাবি, চল ঘরে চল, চলো ঘরে চলো, ঠান্ডা তো লাগেই না, চলো ঘরে চলো, চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো। তোমার বাইরে থাকতে হবে না, বাইরে থাকলে তুমি নোংরা হাতাবা। চলো ওই পাশে গিয়ে বসো, রোদ্রে যাও, আমি বিছানা তুলি, যাও, পরে স্নান করা দিব, যাও ওই পাশে যাও, যাও যাও। ধর তোরে, ধর তোরে, ধর তোরে, ধর তোরে, ধর তোরে, ঘাড় তারা বাচ্চাটাকে ধর তোরে। দুত্তু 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 দুত্তু।
বিছানা পরিষ্কার করে ওর জন্য আবার বিছানা করে রাখলাম, কারণ কিছুক্ষণ পরেও আবার ঘুমাবে। আর ও জানলা দিয়ে কী দেখছে বলুন তো, কোথায় কীর্তন হচ্ছে, আওয়াজ আসছে কিন্তু দেখা যাচ্ছে না, এটা নিয়েও বিশাল টেনশনের মধ্যে আছে।
হ্যাঁ, এখনো খুঁজে পাও নাই কোথায় কীর্তন হচ্ছে? বাবা এখনো খুঁজে পাও নাই কোথায় কীর্তন হচ্ছে? ওফ, ও কীর্তনটাও যে কোথায় হচ্ছে বেদুটা খুঁজেই পাচ্ছে না। হুম, আটকায় না থাক, একটু রোদ্রু আসুক ঘরে, আটকায় না থাক, রোদ আসবে, রোদ, থাক থাক, রোদ আসুক একটু রোদ। তুমি এখানে থাকো, হ্যাঁ, আমি স্নানের জল গরম করি গা। বাবা থাকো, আমি স্নানের জল গরম করি গা। বেদুকে আজকে ডাবর লাল তেল দিয়ে মালিশ করে দেব। প্রতি রবিবার করে ওকে কিন্তু ডাবর লাল তেল আমি মালিশ করি। এখন হয়তো ভাববেন উপরের কাগজটা কোথায় গেল, ও এত কামড়িয়েছে যে একদম ছিঁড়ে ছিঁড়ে গেছে জন্য আমি উপরের কাগজটা তুলে দিয়েছি। প্রতিদিন দেওয়া হয় না, প্রতিদিন ওকে নারকেল তেল দেই আর ঠান্ডা ঠান্ডা লাগলে সরষার তেল দেই। তো এমনি রবিবার করে ওকে ডাবর লাল তেলটা দিয়ে দেই। এইটা খুলে না বাবা, খুলে না, খুলে না, মুখে চলে যাবে, এটা গন্ধ তেলটা খুব।
স্নান টান কমপ্লিট হয়ে গেছে, ড্রেসটাও পাল্টে নিয়েছে, কিন্তু ও না সোয়েটার পরতে চায় না। সোয়েটার টুপিতে যে ওর কী এত অ্যালার্জি, এগুলো ওকে আমি পরাতেই পারি না। এখন দেখুন হাতা কাটা একটা গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছে, আর আমি কখন থেকে সোয়েটার সোয়েটার বলে চিল্লাচ্ছি, সোয়েটার আর পরছে না। তো এখন ওকে সোয়েটারটা পরিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করব, কারণ ও না ঘুমানো পর্যন্ত কিন্তু আমার রান্না বান্না কোনো কাজই হবে না। কারণ ও সারাক্ষণ এইটা ধরে টানাটানি করবে, ওটা ধরে টানাটানি করবে, আর আমি যদি রান্নার কাছে যাই বাসনপত্র নিয়ে টানাটানি করবে, এই করে কিন্তু আমার রান্না বান্না কিন্তু আর হবে না। ওকে আগে ঘুম পাড়াবো, তারপর আমি রান্না করব। আর এদিকে ওর বাবা গিয়েছিল বাজারে, আমাদের গোটা সপ্তাহের বাজার একদিনেই করে। রবিবার দিন যেহেতু ওর বাবা ছুটি থাকে, তো বাজার থেকে এক ঠিকই বাজার করে নিয়ে এসেছে। আর বেদু তো এগুলো ধরে টানাটানি করছিল, তার জন্য কিন্তু ওকে আমি দোলনাতে বসিয়ে দিয়েছি, সোয়েটারটাকে পরিয়ে দিয়েছি। এখন এই এই সবজিগুলোকে গোছাতে আমার এক দেড় ঘন্টা সময় লাগবে, কারণ এই সব শাক তো একদিনে খাওয়া হবে না, এগুলোকে কাগজে মুড়ে মুড়ে রাখতে হবে, নিচের যে মোটা অংশটা আছে ওটা ফেলে দিয়ে, আর সব সবজি প্লাস্টিকে ভরে ভরে ফ্রিজে ঢুকাতে হবে, বাছতে হবে। এই করে কিন্তু আমার আজকে অনেকটা সময় নষ্ট হয়ে যাবে। দেখেছেন তো, ছেলে মানুষ রবিবার মানে ছুটির দিন, কিন্তু মেয়ে মানুষ রবিবার মানে আরও কাজ বেড়ে যায় বেশি বেশি করে। তো অনেক রকমের সবজি শাক সবজি এনেছে, আমি কিন্তু এগুলো কিচ্ছু রান্না করব না, আমি শুধু মাংস রান্না করব আমার একার জন্য, কারণ বেদের বাবার কিন্তু আজকে পিকনিক আছে অফিস স্টাফদের সাথে, তো ও তো পিকনিকে চলে যাবে, তাই আমার একার রান্না, তাই কিন্তু এত শাকসবজি আমি রান্না করব না, কিন্তু এগুলো গুছোতে লাগবে অনেক সময়। আর এই যে ব্রকলির খোসাটা দেখতে পাচ্ছেন না, মানে ডাঁটাটা, এগুলো কিন্তু কালীচরণের জন্য, এগুলো আমরা বাজারে ফেলে দিয়ে আনি না, এগুলো কালীচরণকে দিই। আর দেখুন না, ওই সবজিটা ধরতে পারছে না জন্য কি কান্না করছে, এগুলোকেও ধরবে। তো অনেক চেষ্টা করে ওকে ঘুম পাড়ানো হলো, মানে অনেক চেষ্টা বলতে এক দেড় ঘন্টা সময় লেগে গেছে ওকে ঘুম পাড়াতে। এখন বাজে এই দুটার মতন, আমারও স্নান হয়ে গেছে, আমি স্নান করে কিন্তু পুজোও দিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি রান্নায় যাব। দাঁড়ান, আমি যে পুজো দিয়েছি সেটা আমি আপনাদেরকে একবার দেখাই, আমার ছোট্ট মন্দিরটা। আর বলবেন তো আমার মন্দিরটা আপনাদের কেমন লাগে। এই যে দেখুন, আমি স্নান সেরে আগে পুজোটা দিয়ে নিয়েছি। সকালে তো এখন স্নান করা হয় না ঠান্ডার জন্য। তো এই যে আমার হনুমানজি, হনুমানজিকে কিন্তু আমি খুব মানি। আর ঠাকুরের আসনটা উপরে রাখা হয়েছে একমাত্র বেদের অত্যাচারের জন্য, তা না হলে কিন্তু ঠাকুর আর ঘরে ঠাকুর থাকবে না, সব কিন্তু উল্টোপাল্টা করে ফেলবে। তো এখন তো ঘুমাচ্ছে, তো এখন আমি যাব সোজা রান্নায়। আর এদিকে আমি আমার জন্য মাংস এনেছে, আমি তো মুরগির মাংস খাই, ওর বাবা মুরগির মাংস খায় না জন্য আমার জন্যই এনেছে। আর আমি বেদের জন্য আজকে এক টুকরো রেখে দিয়েছি, বেদ কিন্তু মুরগির মাংস খায় না, ও বাবা খেতে দেয় না, আমি তাও আজকে ওকে খাওয়াবো। আর আমি না হাতে মেখে করব, তাই মাংস রান্না করতে যত রকমের মশলা লাগে সব মশলা আমি একবারে কড়াইয়ের মধ্যে যেই কড়াইতে রান্না করব ওই কড়াইটার মধ্যে দিয়ে দিয়েছি, একদম তেল যা যা মশলা লাগে সব এভরিথিং সব কিছু দিয়ে এখন আমি এটাকে খুব ভালোভাবে মেখে নেব। কারণ কেন জানেন, বেদ উঠে পড়েছে। আমি যে রান্নাঘরে এসেছি টুকটাক কাজ করছি, আওয়াজে ও উঠে পড়েছে। এখন ওর রান্নাটাও করতে হবে, তাই আমার আর সময় নেই যে আমি সেইভাবে মাংস রান্না করব। তাই কিন্তু আমি একবারে হাতে মেখে এটাকে কিছুক্ষণ রেখে দেবো ঢাকা দিয়ে, তারপরে বেদের রান্নাটা করব। বেদের রান্না যখন হয়ে যাবে ওকে খাওয়াবো, সেই মুহূর্তটাতে কিন্তু আমি মাংসটা বসিয়ে দেবো। তাহলে ওকে খাওয়াতে খাওয়াতে মাংসটা রান্না হয়ে যাবে। আর তো কিছু আজকে রান্না করব না, কারণ যেহেতু ওর বাবা বাড়িতে খাবে না, তাই আমার ঝামেলাটাও আজকে কম। আমি কিন্তু খুব ভালোভাবে সব কিছুকে মেখে নিচ্ছি। আর ওইদিকে ভাতটাও দেখুন হয়ে গেছে, ছোট্ট হাঁড়ির মধ্যে আমার আর বেদের জন্য আজকে ভাত বসিয়েছি। আর এদিকে প্রেশার কুকারের মধ্যে বেদের জন্য এই এক এক টুকরো মাংস যে রেখেছিলাম ওটাকে ঝোল করে মানে সিটি মেরে নিলাম। আর এখানে হচ্ছে ভাতটাকে আমি ছাঁকনির মধ্যে ম্যাশ করে নিলাম। গরম গরম ম্যাশ না করলে কিন্তু পরে শক্ত হয়ে যায়। আর এদিকে প্রেশার কুকারে সিটিও পড়ে গেছে, ছয় সাতটা মতন সিটি দিলাম। এখন প্রেশার কুকারটাকে আমি নামিয়ে নেবো। আর বাইরে দেখুন রোদ্রও চলে যাচ্ছে, আমি ছাদেও যাবো জামা কাপড় আনতে, আজকে অনেক আমার ভেজাল। প্রেশার কুকারটা তো নামিয়ে নিলাম, নিয়ে এখন মাংসটা এর মধ্যে বসিয়ে মিডিয়াম ফ্লেম দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর মাঝে মাঝে একবার দুবার করে এসে নাড়াচাড়া করব। আর এখন কিন্তু বেদের খাওয়াটা আমি রেডি করব, কারণ অলমোস্ট তিনটা বেজেই গেছে। এই যে দেখুন, বেদের জন্য আমি এক টুকরা আলু মানে অর্ধেকটা আলুকে দুই টুকরা করে এক মানে অল্প একটু পেঁয়াজ রসুন দিয়ে দুই কোয়া রসুন আর একটা পেঁয়াজের চার ভাগ করে অল্প একটু দিয়ে আমি বাটারের মধ্যে মাংসটা করেছি। রেসিপিটা যদি জানতে চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে দেবেন। আর এত সুন্দর ফ্লেভার বেরিয়েছে না কি বলবো। আর এই সবটা ঝোল তো লাগবে না, যেটুকু পরিমাণ লাগবে ওকে দিয়ে বাকিটা কিন্তু আমি আমার মাংসের মধ্যে ঢেলে দিয়ে দিব। তো এইটাকে এখন আলুটাকে আমি ম্যাশ করে দেবো, আর মাংসটাকে হাড়ের থেকে ছাড়িয়ে আমি হচ্ছে ডাইরেক্ট ভাতের মধ্যেই দিয়ে দেবো, একটু গোটা গোটা থাকবে। এই যে দেখুন মাংসটাকে হাড্ডি থেকে ছাড়িয়ে আমি ভাতের মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে আমি একটু নাড়াচাড়া করে তারপর ওকে খাইয়ে দেবো। আর মাংসটা কিন্তু এখনও হচ্ছেই। এই যে দেখুন কিভাবে আমার কাজ বাড়ে, মানে যতক্ষণ আমি ভাতটা রান্না করছিলাম ভাবলাম ওকে একটু মুড়ি দিয়ে বসিয়ে রাখি, একটা দুটো করে খাবে। এদিকে মুড়ি উপরে নিচে ফেলে একদম আমার কাজ বাড়িয়ে শেষ করেছে। তো এখন তো ওকে একটু খাওয়াতে ঝামেলা হবে, কারণ ও মাছ মাংস ডিম খুব একটা খেতে পছন্দ করে না, ও শাকসবজি ডাল ভাত এইসবই ভালোবাসে। তো তাও তো মাঝে মাঝে একটু দিতে হয়। তো মাংস তো মুরগির মাংস তো আমি কোনোদিন দিইনি, আজকেই ফার্স্ট টাইম। তো দেখি কী করে। ওই যে গন্ধ শুঙে দেখুন না না করছে, খেতে যাচ্ছে না। তো ওকে এখন জোর করে কোলে নিয়ে আমার খাওয়াতে হবে। আর কখন যে ওর খাওয়া হবে তার কোনো ঠিক ঠিকানা নাই, এক ঘন্টাও লাগতে পারে। তো দেখি কখন শেষ হয় ওর খাওয়া।
সারাদিনের যুদ্ধের পর এতক্ষণে আমি লাঞ্চ করব। আর বাজে দেখুন কটা, সাড়ে চারটা, প্রায় সাড়ে চারটা বেজেই গেছে। ওকে খাওয়াতে খাওয়াতেই আমার রান্নাও হয়ে গেছে। ভেবেছিলাম একটু বেগুন ভাজবো অথবা পাঁপড় ভাজবো, সেটা আর হলো না। তো আজকে এক তরকারি ভাতই, আর একা তো কোনো ব্যাপার না। তো আজকে ব্লগটি এখানেই শেষ করলাম, দেখা হবে খুব শিগগিরই নতুন একটি ব্লগে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে দেবেন। আর এই যে বেদু, বেদু টাটা।
টাটা।